Welcome back to another new video G S M platform. তো বন্ধুরা, এখন আপনি স্ক্রিনে যে টুলসটি দেখতে পাচ্ছেন UMT UMT dongle আর umt pro। আজকে এই টুলসটির এমটিকে টু নিউ একটি আপডেট এসেছে, এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেল নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের পূর্বের আপডেটটি ছিল M T K two point two point one। এটা এখন বর্তমানে যে আপডেটটা আসছে two point two point two, এটা হচ্ছে লেটেস্ট আপডেট, এটা আজকে আপডেট। তো বন্ধুরা, আমরা আমাদের লেটেস্ট ভার্সন যে টুলসটি আপডেটটি এসেছে সেটি আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করে নিয়ে দেখাবো আপনাদের মাঝে এখানে কি কি ফিচার অ্যাড হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে হাওয়াই ফোনের আনলক করা অ্যাড হয়েছে, লাভা অ্যাড হয়েছে, মটোরোলা অ্যাড হয়েছে, শাওমি ফোনের কিছু মডেল অ্যাড হয়েছে। এই মডেলগুলো অ্যাড হয়েছে, সিম্ফনি ফোনের মডেল অ্যাড হয়েছে, স্যামসাংয়ের কিছু মডেল অ্যাড হয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের এখানে আপডেটগুলো। বন্ধুরা, এখান থেকে আমরা নেক্সট নেক্সট করে আমাদের টুলস ইনস্টল করে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের টুলসটি সম্পূর্ণভাবে ইনস্টল হয়ে গেছে। তো বন্ধুরা, টুলসটি ইনস্টল করার আগে first time dongle manager, U M T card manager যেটা আছে, সরি, এটা আমরা আপডেট দিয়ে নিব। এখান থেকে জাস্ট ক্লিক করলেই আমাদের ইউএমটি কার্ড ম্যানেজারটি আপডেট হয়ে যাবে। আমাদের কার্ড ম্যানেজারটি আপডেট করার পর আমরা এখন টুলসটি ওপেন করব। আমাদের টুলসটিতে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের টুলসটি ওপেন করে নিয়েছি। আমরা এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিব। আমরা এখানে দেখব আমাদের টুলসটিতে কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি ফিচার অ্যাড হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাওয়াই মডেল অ্যাড হয়েছে, Infinix, Lava, Motorola, Realme, Samsung. দেখতে পাচ্ছেন এখানে অনেক ব্র্যান্ড অ্যাড করেছে, যেমন হাওয়াই ব্র্যান্ডের ফোনের কোনো এখানে ছিল না, এডি অ্যাড করে দিয়েছে। হচ্ছে এখানকার ফিচার। আমরা ওপোতে গেলে এখানে অনেক মডেল সিলেক্ট করে কাজ করতে পারবো।
এখানে স্যামসাং এর অনেক আপডেট দিয়ে দিয়েছে, স্যামসংয়ের দুইটা মডেলের আপডেট দিয়ে দিয়েছে। ভিভোর আপডেটগুলো মনে হয় তেমন একটা দেয় নাই। ওয়ালটন ব্র্যান্ড অ্যাড করে দিয়েছে। Xiaomi এখানে কিছু আপডেট দিয়েছে। তো বন্ধুরা, পূর্বে আমরা যেভাবে কাজ করতাম, যেমন একটি ভিভো ফোন আনলক করতে গেলে আমরা Vivo one, Vivo two select করতাম, সেটা কিভাবে সিলেক্ট করব তার জন্য আমরা এখানে তিনটি অপশন দিয়েছে। এসব নিয়ে আমরা পূর্বে পরে একটি ভিডিওতে আলোচনা করব নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা একদম নিচের এসে তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন Vivo one, Vivo two select করার অপশন আছে। এইভাবে আমরা কাজগুলো করে নেব। যেমন ইনফিনিক্স কাজ করলে এখানে আপনি ইনফিনিক্স সিলেক্ট করে এখান থেকে Vivo one, Vivo two select করতে পারবেন। যেমন ওপো ওয়ান টুতে সিলেক্ট করে আমরা এখানে এখানে স্মার্ট রিসেট দেওয়া হয়েছে, রিসেট ভিভো লক এখানে দেওয়া হয়েছে, এখানে save format Xiaomi, save format Oppo, এখানে কিছু সেভ ফরম্যাটের অপশন অ্যাড করে অ্যাড করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সেভ ফরম্যাট মানে হলো আমরা যে কোনো ফোন যদি সেভ ফরম্যাট দিই, আমাদের ফোনটি কোনো প্রকার ডাটা লস ছাড়াই আমাদের ফোনটি আনলক হয়ে যাবে। এখানকার ফিচারগুলো আগেরই আছে, এখানে কোনো আপডেট দেয়নি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।